প্রবাসীদেরকে অভয় দিল সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এখন থেকে সৌদি আরবে লঘু অপরাধের জন্য প্রবাসীদেরকে জেল জরিমানা করা হবে না। সৌদিতে বসবাসরত প্রবাসীদের শুধু গুরুতর অপরাধের জন্যই কারাদণ্ড দেওয়া হবে বলে ঘোষণা দিয়েছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। প্রবাসীদের ছোট কোনো অপরাধের জন্য শুধুমাত্র অর্থদণ্ড দেওয়া হবে। অপরাধের জন্য কোনো প্রবাসীকে পুলিশের কাছে হস্তান্তরের প্রয়োজন হলে তা একটি কমিটি নির্ধারণ করে দেবে। সৌদি আরবের পাসপোর্ট বিভাগের পরিচালক সুলাইমান আল ইয়াতিয়ারের বরাত দিয়ে গত মঙ্গলবার দেশটির স্থানীয় এক সংবাদ মাধ্যমে এ খবর জানানো হয়েছে। তিনি বলেন, প্রবাসী শ্রমিকদের ছোটখাটো অপরাধের জন্য দ্রুত জরিমানা আদায় বিষয়টি নিশ্চিত করার ব্যবস্থা নেওয়া হয়েছে। দেশটি প্রবাসী প্রশাসনিক বিভাগের পরিচালকের সঙ্গে এক বৈঠকে তিনি জানান, কোনো ধরনের অপরাধের পর প্রবাসীদেরকে আটক বা জরিমানা করা হবে কিনা তা নির্ধারণ করতে একটি বিশেষ কমিটি করা হবে। সুলাইমান আল ইয়াহিয়া বলেন, প্রতিদিন বিভিন্ন ধরনের লঘু অপরাধের জন্য সাতশো থেকে নয়শো প্রবাসীকে আটকের পর মুক্তি দেওয়া হচ্ছে। আবাসিক অনুমতিপত্র নবায়নের খরচ বহন করতে ব্যর্থ হওয়াদেরকেও তাদের অপরাধ বিবেচনা করে হয় এই ধরনের অপরাধের জন্য আর্থিক জরিমানা দিতে হবে। তিনি জানান, কোনো প্রবাসীকে তার অপরাধের জন্য পুলিশের কাছে হস্তান্তরের প্রয়োজন হলে তা ওই কমিটি নির্ধারণ করবে। প্রসঙ্গত, সৌদি আরবে প্রবাসী শ্রমিকদের বিরুদ্ধে পলায়নের মিথ্যা অভিযোগ করলে নিয়োগকারীদের শাস্তির বিধান রেখে গত জুলাই মাসে শ্রম গাইডে সংশোধন করেছে দেশটির শ্রম মন্ত্রণালয়। এতে বলা হয়েছে, কোনো প্রতিষ্ঠান প্রবাসী শ্রমিকের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিলে পরবর্তী পাঁচ বছরের জন্য তার সেবা বন্ধ করে দেওয়া হবে। গত আগস্টে সৌদি আরবের শ্রম মন্ত্রণালয়ের একটি নির্দেশে বলা হয়েছিল, প্রবাসী শ্রমিকদের পাসপোর্ট জব্দ করা যাবে না। প্রবাসী শ্রমিকদের পাসপোর্ট জব্দ করে রাখা নিয়োগকর্তাদের জন্য কখনোই বৈধ নয়। মন্ত্রণালয়ের নির্দেশনা বাস্তবায়নে ব্যর্থ নিয়োগকারীদের জরিমানা গুনতে হবে এমনটাই নতুন করে আইন করা হয়েছে। তাই নিঃসন্দেহে সৌদি আরবের নতুন করে এই আইনটি আমাদের অনেক প্রবাসীদের জন্যই ভালো হবে, কারণ আমাদের অনেক প্রবাসী ভুল করে পুলিশের কাছে আটক হয়। তখন যদি পুলিশ তাদেরকে ধরে জেলে দিয়ে দেয় তাহলে কিন্তু প্রবাসীদের প্রবাস জীবন নষ্ট হয়ে যাবে। তার থেকে ভালো যদি অর্থদণ্ড দিয়ে জিনিসটা থেকে মুক্তি পাওয়া যায়, সেটাই তো ভালো আমাদের জন্য, তাই না? ভিডিওটি দয়া করে আমাদের সৌদি আরবের সকল প্রবাসীদের সঙ্গে শেয়ার করে দিন। আর সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পেতে আমাদের TGN twenty four channel এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।